নমস্কার বন্ধুরা, gane gane ranna চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের কিন্তু আমি একটা নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর এই রেসিপিটা দেখতে হলে কিন্তু আমার সাথে থাকতে হবে আর পুরো ভিডিওটা আপনাদেরকে দেখতে হবে। দেখুন, আমি কিন্তু এরকম একটা সয়াবিন বড়ি এবং পালং শাকের একটা রেসিপি শেয়ার করব। আপনারা তো পালং পনির খেয়েছেন, পালং শাক দিয়ে অনেক রকম রেসিপি খেয়েছেন, এই সয়াবিন দিয়ে কী কি আপনারা খেয়েছেন? দেখুন, এইরকম একটা ইউনিক রেসিপি আমি শেয়ার করব আপনাদের সাথে। আর এটা খেতে ভাত, রুটি, পরোটা দিয়ে খাবেন, ভাব বুঝতে পারবেন না যে এটা সয়াবিন খাচ্ছেন, একদম ফাটাফাটি রেসিপি। তা চলুন আমি কীভাবে বানাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে আমি এখানে এক তাড়ি নিয়েছি পালং শাকের বান্ডে। তো পালং শাকটা আমি প্রথমে খুলে নেব। আমি একদম সব সময় আপনাদের দেখালাম, একদম একটা বান্ডিল নিয়ে নিয়েছি পালং শাক, বেশি নিয়ে নিই। এই বান্ডিল থেকে আমি পালং শাকগুলো এখন বেছে কেটে নেব। দেখুন, আমি সে পাতাগুলো নেবো, ডাঁটিগুলো নেব না। পাতা থেকে এইভাবে কেটে কেটে পাতাগুলো নিয়ে নেব, ডাঁটিগুলো নেওয়ার কোনো দরকার নেই। এইভাবে কিন্তু সব পালং শাক থেকে আমি এইভাবে ডাঁটিগুলো কেটে নেব আর পাতাগুলো নিয়ে নেবো বেছে বেছে। দেখুন, এই ভালো ভালো পাতাগুলো আমি নিয়ে নিচ্ছি। দেখুন, এইভাবে এইভাবে আমি কিন্তু সবগুলো কেটে নেব। আর পালং শাক দিয়ে অনেক রকম রেসিপি হয়, তো আমার ইচ্ছা হলো একটু পালং শাক দিয়ে সয়াবিন বড়ি এই রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করি, কেন আমি খেয়েছিলাম এর আগে একবার। তো দেখুন, আমি কেটে নিয়েছি অলরেডি। এরকমভাবে এটাকে আমি ভালো করে ধুয়ে নেব, ধুয়ে পরিষ্কার করে নেব। আর এখানে আমি সয়াবিনটা আগে থাক থেকে সিদ্ধ করে রেখেছি। দেখুন, এইভাবে সে একদম নরম করে সিদ্ধ করে নিয়েছি সয়াবিনটা, এবং জল ছেঁকে, জলটা চেপে জল চেপে বার করে দিয়েছি। একটু একটু জল আছে, আবারও চেপে নেব। তো এইভাবে সিদ্ধ করে নেবেন। এখন আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর যে পাতাগুলো কেটে রেখেছিলাম পালং শাকের পাতাগুলো, পাতাগুলো আমি জাস্ট একটু সিদ্ধ করে নেব। এই ঢাকা চাপা দেবো না, তাহলে পাতার কালারটা নষ্ট হয়ে যাবে, তাই আমি এইভাবে সিদ্ধ করে নেব। আর ততক্ষণ আমি এদিকে একটা মশলা রেডি করব। তার জন্য এখানে একটা টমেটো, একটু পেঁয়াজ আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট বানাবো। আর কিছু দিচ্ছি না এখানে। দেখুন, পেস্টটা একদম অলরেডি রেডি। আর ততক্ষণ এদিকে পালং শাকটাও সিদ্ধ হয়ে গেছে। এখন পালং শাকটাকে নিয়ে আমি মিক্সির মধ্যে দিয়ে পেস্ট বানিয়ে নেব। এইভাবে জল থেকে ছেঁকে ছেঁকে মিক্সারের মধ্যে দিয়ে পেস্ট বানিয়ে নেব। আপনারা যেরকম পরিমাণে বানাবেন সেই পরিমাণে পালং শাকটা দেবেন। তা অলরেডি আবারও কড়াটা বসিয়ে দিয়েছি ধুয়ে। এবার দিয়ে দেব পরিমাণ মতন সাদা তেল। সাদা তেলটা গরম হয়ে গেছে, এখন দেবো দুটো তেজপাতা আর জাস্ট একটু গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়ে দিলাম। একটু ভালো গন্ধ বেরোলে এখানে আমি অ্যাড করে দেবো যে মশলাটা পেস্ট করেছিলাম সেই মশলাটা এখানে দিয়ে ভালো করে কিন্তু ফ্রাই করতে হবে, যাতে পাঁচ কাঁচা পেঁয়াজ গন্ধটা না থাকে।
মশলাটা দিয়ে তার সাথে আমি দেব একটু রসুন পেস্ট, হাফ চামচের মতন রসুন পেস্ট দেব, আর দিয়ে দেবো একটু আদা পেস্ট সমপরিমাণ হাফ চামচ করে দিয়ে ভালো করে মশলাটা কিন্তু আমি কষাবো। যতক্ষণ না মশলা দিয়ে তেল ছাড়ছে ততক্ষণ কিন্তু এইভাবে মশলাটা কিন্তু কষিয়ে নিতে হবে ভালো করে। এইভাবে মশলাটা আপনারা ভালো করে কষাবেন। মশলা যত কষাবেন তত খেতে ভালো লাগে, তা বলে একদম পুড়িয়ে দেবেন না মশলাটা। দেখুন মশলা দিয়ে অলরেডি তেল ছেড়ে দিয়েছে। আমি দেবো লবণ, একটু লবণ দিয়ে দিলাম স্বাদ মতন, দিয়ে দেবো হলুদ, সব অল্প অল্প করে দিয়ে দেবো রেড চিলি পাউডার, দিয়ে দেবো ধনে পাউডার, আর দিয়ে দেবো এখানে জিরে গুঁড়োর পাউডার। ব্যাস, আর কোনো মশলা না। এখন আবারও ভালো করে আমি এইভাবে কষাতে থাকবো। যতক্ষণ না মশলা দিয়ে একটা গন্ধ ছাড়ছে ততক্ষণ এইভাবে লো টু মিডিয়াম আছে এইভাবে কষিয়ে নেব। দেখুন মশলা দিয়ে একটা তেল ছাড়া শুরু করে দিয়েছে মশলা দিয়ে, আর কালারটা বেশ দারুণ এসছে। তো এইভাবে নাড়াচাড়া করে নিলাম। এখন আমি এর মধ্যে অ্যাড করে দেব সিদ্ধ করে রাখা সয়াবিনগুলো। সয়াবিন ভাজবেন না আগে দিয়ে, তাহলে কিন্তু সয়াবিনটা শক্ত হয়ে যাবে তেলে ভাজলে। এইভাবে ভাজবেন, এইভাবে মশলার সাথে কষাবেন, দেখবেন সয়াবিনটা একদম সফট থাকবে, নরম থাকবে। আর যদি আপনার তেলের মধ্যে ভেজে নেন তাহলে শক্ত হয়ে যাবে কিন্তু সয়াবিনটা। এইভাবে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পরে যখন মশলা দিয়ে তেল ছাড়বে তখন আমরা কিন্তু এখানে অ্যাড করে দেব যে পেস্টটা বানিয়েছিলাম পালং শাকের পাতার পেস্ট, সেই পেস্টটা এখানে আমি অ্যাড করে দেব। দিয়ে আবারও কিন্তু ভালো করে আমি নাড়তে থাকব। এখানে কিন্তু আমরা জল ইউজ করব না, এই পালং শাক থেকে যে জলটা বেরোবে সেই জলেই কিন্তু রান্না হবে। একদম লো টু মিডিয়াম আছে এটা রান্না করতে হবে এইভাবে। আর এটা একদম খেতে দারুণ লাগে বন্ধুরা। আমি জাস্ট ওই যে পালং শাকের পাতাটা পেস্ট করেছিলাম, মিক্সচারটা ধুয়ে জাস্ট একটুখানি জল দিয়ে দেবো, অল্প করে একটু জাস্ট মিক্সচারটা ধুয়ে জলটা দেবো, একদম জল দেওয়া যাবে না এটার মধ্যে। দেখুন অলরেডি তেল ছেড়ে দিয়েছে, এরকমভাবে তেল ছেড়ে দিয়েছে। আমি এখন এখানে অ্যাড করব ফ্যাটিয়ে রাখা টক দই। টক দই দিতে হবে বা ফ্রেশ ক্রিম দিতে পারেন আপনারা, ফ্রেশ ক্রিম দিলেও ভালো লাগে খেতে খুব। ফ্রেশ ক্রিমটা আপনারা এখানে ইউজ করবেন। আমার কাছে ফ্রেশ ক্রিম নেই, শেষ হয়ে গেছে, আমি টক দই ইউজ করলাম এখানে। টক দইটা দিয়ে বেশ কিছুক্ষণ আবারও আমি এইভাবে ফ্রাই করতে থাকব। আর বন্ধুরা এইভাবে আপনারা কিন্তু একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। পালং পনির খেয়েছেন, সয়াবিন দিয়ে পনির, সয়াবিন দিয়ে পালং শাক আপনারা রান্না করে খেয়ে দেখতে পারেন, একদম ফাটাফাটি লাগে, কোনো কথা হবে না।
দেখুন এইভাবে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। তুমি বধূ সেজে থাকো, আমি পালকি নিয়ে আসবো, শুভ দৃষ্টি বিনিময়ে তুমি মিষ্টি করে হেসো। এখন দিয়ে দেবো একটু কসুরি মেথি, একটু কসুরি মেথি দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এক চামচ ঘি দিয়ে দেবো, এক চামচ ঘি দিয়ে আবারও বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব। দেখুন আর কি দারুণ দেখতে লাগছে বন্ধুরা, আর গন্ধটা যা ছাড়ছে ফাটাফাটি গন্ধ। আমি কিন্তু বেশি তেল দিইনি, অল্প তেল দিয়ে রান্নাটা, আপনারা চাইলে এটা বেশি তেল দিতে পারেন। তেল বেশি খাওয়া কিন্তু শরীরের জন্য একদম ভালো না। আমি এখন চিনি দিয়ে দিলাম, একটু চিনি দিলাম। চিনিটা দিলে টেস্টটা অনেক গুণ বেড়ে যাবে। চিনি একটু দেবেন, আমি চিনি খাই না তাও দিলাম, আপনারা দিতে পারেন নাও দিতে পারেন। দেখুন লুকটা দেখুন কেমন হয়েছে, আহা হা হা, ফাটাফাটি একদম বন্ধুরা, কি দারুণ দেখতে লাগছে। তো কেমন লাগলো আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। তাহলে আজকের মতন বিদায় নিই, সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই।